আমি জেনারেল শফিউল্লাহ ফার্স্ট জেনারেল, উনি একটা কথা বলেছিলেন যে প্রেসিডেন্ট মানে I mean mother of mafia's father, তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন উনি চিফের সাথেও যোগাযোগ তো আছেই, ঠিক আছে, আবার 46 গেট কমান্ডার যে জামিল ছিল তার সাথে যোগাযোগ আছে ডাইরেক্ট, যেটা করতে পারে না, এসে চেইন অফ কমান্ডের সমস্যা।
জি।
এরা কি করে, আমি দেখেছি আর্মিতেও দেখেছি, যারা আনফিট চালাতে পারে না। আমার এক পিআই ছিল, আমি তার নাম বলবো না, ইন সাম ইনস্টিটিউশন, তার ধান্দাই ছিল হলো ই টাইপ আনফিট, মানে misnomer of being an officer, I must say. So সে আমাদের তার আন্ডার কমান্ড লেভেলে ই লাগিয়ে দিয়ে he is to enjoy the command. হ্যাঁ, so this is like this. আজকে আজিজকে বললো এনটিএম ডিজিএফআই দের বিরুদ্ধে, আবার ডিজিএফআই এনটিএম দের বলবে এই আজিজের দিকে খেয়াল রেখে, ও তো শহীদের সাথে কথা বলছে বা কিছু একটা বলবে। সো you understand, এগুলো এই খেলা খেলে পরে নিজেই গর্তের মধ্যে পড়ে গেছে অলরেডি, she cannot escape. 18 কোটি লোক ছেড়ে দিবে না। আর একটা কথা আছে, ওই যে আমার এক বন্ধু বললো না যে দোস্ত উপর দিকে থুতু দিলে নিচে পড়ে, আমি তাকে বুঝলাম যে কোরআনে বেশি দূরে যেতে হবে না, এক জায়গায় আছে, এটা অন্যান্য ধর্মের বই আছে, অমালাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। অর্থাৎ আমি, আল্লাহ বলছেন আমি 107 নম্বর আয়াত শেষ অংশ সূরা বাকারা 2 নম্বর সূরা, যে আমি একমাত্র তোমাদের বন্ধু, আমি একমাত্র সাহায্যকারী। যে বন্ধু জনগণের অর্থ মারছে, আর্মির একটা ট্রেডিশন নষ্ট করছে, যার ক্যাপাসিটি বিহীন সে চিফ হয়েছে, সে বন্ধু হয় কি করে? বন্ধু সেই হবে যে ওই যে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা যে বন্ধুত্বের কথা বলেছে, এই বন্ধুত্ব যে রক্ষা করবে সেই বন্ধু। সেটা যদি আমার নিজের সন্তানও রক্ষা না করে, I may deny that, because you know the ultimate game of the humanity.
এখানে
একটা পয়েন্ট বলি, নিক্সন চৌধুরী যে, এটা কি ফোন আলাপ বের হয়নি?
জি।
এটাকে নিক্সন চৌধুরী করেছে? সত্য থাকে না চাপা, চলে আসে। নাম কি দেখেন, নিক্সন চৌধুরী ইউএস প্রেসিডেন্ট হতে চায়। ওই বাংলায় একটা কথা আছে, সাল নাই কুত্তার বাগানাম। সব শালার সন্ত্রাসী ফ্যামিলি, সন্ত্রাসী করে শিক্ষা দীক্ষা নাই, মানুষকে হত্যা করে এমপি হয়, আর কিভাবে গালি দেয় যারা এই যে বিসিএস টিসিএস করে এসে অফিসারদেরকে। আসলে এদের কালচারটা এরকম। আর
এই অডিওতে, এই কথোপকথনে আমরা দেখছি যে প্রধানমন্ত্রী কিন্তু লেখালেখি বন্ধ করার ব্যাপারে খুবই মানে উদ্যোগী। তিনি মিনিমাম কোনো বাংলাদেশে তো কেউ লেখেই না।
আমার পয়েন্ট হচ্ছে, উনি এখন বিদেশে কি করে আমাদের মুখ চাপানো যায়, বললাম না আমরা কেমন প্যারানয়েড হয়ে যাচ্ছি। যেখানে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলবো, সেখানে বলতেছি হারামজাদা মারা গেছে।
আমরা কিন্তু দিন দিন এই রাষ্ট্র ব্যবস্থা এমন হয়ে গেছে, মানুষ ঘর থেকে বেরোতে ভয় পায়, পুলিশ ইচ্ছা মতো ধরে নিয়ে যাবে। পুলিশ কিন্তু করছে না, পুলিশকে অর্ডার দেওয়া হচ্ছে, বাসা লুট করে নিয়ে যাবে, আপনার বিচার নাই। মানুষের মননশীলতা ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষের কালচার ধ্বংস হয়ে যাচ্ছে, বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলোর উন্নতি তো আগে, সোশিও পলিটিকো কালচারের উন্নতি আগে, তারপরে ইকোনমি will come automatically. আপনি কসমেটিক সার্জারি করে উন্নতি দেখাচ্ছেন, আর কোটিপতির সংখ্যা থেকে আপনি প্রবৃদ্ধি দেখাচ্ছেন, আর কি বলে ওটাকে পার ক্যাপিটা ইনকাম দেখাচ্ছেন, আর কোটি কোটি মানুষ দিন দিন গরিব থেকে গরিবতর হচ্ছে।
আপনার বন্ধুর সঙ্গে আপনার কথোপকথনের আরেকটা টেপ যদি শুনি।
আমার এটা শোন, আমাকে মহামান্য বলেছে, মহামান্য নিজে বলেছে আমাকে, বলে যে আজিজ সাহেব আপনারটা 2017 সালের অক্টোবর মাসের এত তারিখে মাননীয় প্রধানমন্ত্রী এসে আমার সাথে তখন যখন কথা বলছে, বলেছে না আমি চিন্তা করছি there is no other alternative but ইয়াতে এটা বলে যে আমি কিন্তু এই অক্টোবরের থেকে এই যে জুন পর্যন্ত এই জিনিসটা আমি কারোর সাথে ডিসকাস করে মাননীয় প্রধানমন্ত্রী ইয়ে করছে, এবং এই যে যে আপনার ভাইদের অন্যান্যদেরকে জিনিস করছে, এটা কিন্তু ওনার পরিকল্পনা অনুযায়ী এই ধরনের যে তার এটা হওয়ার আগে তাদের ক্লিয়ার করতে হবে। আমাকে নিজে হলো উনি আমার সাথে আলোচনা করে গেছে। তুই জিনিসটা বুঝছস? কিন্তু সে কিন্তু হলো মাহফুজরে লোক দেখাইছে। আরে মাহফুজের ছেলে তার বন্ধু বান্ধবকে বলছে এই 18 তারিখে বিকালবেলা আইসো আমাদের বাসায়, একটা পাঠিয়ে দিব। কেন? আপনার আজকে একটা হলো সুখবর হবে, আঙ্কেলটা বলেছে, বুঝছস তুই? মাহফুজের ছেলে বন্ধু বান্ধবকে বলছে মানে 18 তারিখে এরকম সুখবর আসবে। তারপরে হলো যে এই যে নাজিমুদ্দিন যেটা অনেকে যেটা আমি যেমন হলো নাজিমুদ্দিন এটা বলছি যে দোস্ত ও হয়েছে কি কয়েক জায়গায় যায় ও এবং ওর ওয়াইফ আমার বিরুদ্ধে আমার ভাইদের বিরুদ্ধে অনেক ইয়ে করছে। আমি তোরে ওরে ডাকছি, এটাকে আমি বলছি যে নাজিমুদ্দিন বানায় বা মাহফুজ স্যারকে যদি বানায় ইয়াতে, যেহেতু আমরা এখন তিনজন লেফটেন্যান্ট জেনারেল, তিনজনকে নিয়ে আলোচনা হবে।
স্ট্যান্ডার্ড
আমি খুব কষ্ট পাইলাম যে তুই তোর বউ যে ইয়েগুলো অন্য কোর্সমেটের কাছে যেগুলো আমার ভাইদেরকে নিয়ে আমাকে নিয়ে যে একটা সন্ত্রাসীর ভাই কিভাবে সেনাপ্রধান হওয়ার স্বপ্ন থাকে, এই কথাটা তোর বউ বলতে পারে? তখন বলে যে না দোস্ত ইয়ে করে। আমি বলি যে দেখ দোস্ত, তুই একটা লেফটেন্যান্ট জেনারেল, তোকে নিয়ে তো আলোচনা হইতেই পারে, আমি কি সেজন্য বলবো না ওটা নিয়ে আলোচনা করবে না?
হ্যাঁ,
এখানে আমরা তিনজনই আছি, তিনজনের মধ্যে সরকার যাকে পছন্দ করে তাকে করবে, কিন্তু তাই বলে আমি কি তোর সঙ্গে হচ্ছে কোথাও?
এটাই।
তোর বউ হলো হ্যাঁ বলেছে না না না, আমি জিজ্ঞেস করছি ইয়ে, আমি বলছি যে না আমি নাম বলবো না, যে কোর্সমেট এবং যে ভাবি আইসা একদম এটা পরে এসেছিল বাসায় এসে বলে গেছে, আমার ওয়াইফ এসে না বলছে আমি এটা অবিশ্বাস করবো না বলেছি। না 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 আমার ওয়াইফ এই ধরনের বলতে পারে না, এখন তো বলতে পারে না, বাট বলছে দেখে তো আমি তোকে জানা না। এটলিস্ট সেটা বুঝলাম, তুই যদি হস, তোর যদি বানায় আমার এখানে করার কিছু আছে, আর আমাকে বানালে তোর এখানে গিয়ে টাকা করে, কারণ হলে তো যে কোনো একজন লেফটেন্যান্ট জেনারেল নিতে হবে।
আমি কিন্তু ওকে এই কথাটা বলছি, বুঝছিস না?
হ্যাঁ,
তো এখন কথাগুলো যে এই জিনিসগুলো তো হ্যাঁ, আমাকেও তো মহামান্য জানে নাই, কেউ জানে নাই এত আগে থেকে যে না you are going to. আমার ইয়েতে ছিল আমরা যদি কপালে থাকে হবো, আর যদি না থাকে হবো না।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো দোস্ত আমি ওইরকম কিছু করবো না।
তো এই যে ওনার যে স্বীকারোক্তি, ওনার যে বক্তব্য, অর্থাৎ রাষ্ট্রপতি নিজেই তো তার শপথ ভঙ্গ করেছেন।
<laughs> শপথ।
রাষ্ট্রপতি যে শপথ নেন যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করিব না, রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি, রাষ্ট্রের সংবিধানের রক্ষক, সর্বাধিনায়ক, তিনি তার ভাইদের ক্লিয়ার করে দিচ্ছেন সেনাপ্রধান হওয়ার আগে।
বলেছে মহামান্য নিজে বলেছে আমাকে, বলে যে আজিজ সাহেব আপনারটা 2017 সালের অক্টোবর মাসের এত তারিখে মাননীয় প্রধানমন্ত্রী এসে আমার সাথে তখন যখন কথা বলছে, বলেছে না আমি চিন্তা করছি there is no other alternative but ইয়াতে এটা বলে যে আমি কিন্তু এই অক্টোবরের থেকে এই যে জুন পর্যন্ত এই জিনিসটা আমি কারোর সাথে ডিসকাস করে মাননীয় প্রধানমন্ত্রী ইয়ে করছে, এবং এই যে যে আপনার ভাইদের অন্যান্যদেরকে জিনিস করছে, এটা কিন্তু ওনার পরিকল্পনা অনুযায়ী এই ধরনের যে তার এটা হওয়ার আগে তাদের ক্লিয়ার করতে হবে।
করে চিফ করবে তা 9 মাস আগে। এখানে একটা বিষয় কিন্তু খেয়াল করেননি আপনি, দি কন্ট্রাডিকশন, মানে এটাকে বলা হয় ডাইকোটমি, হোয়াটএভার you সে, যে আর আরেকটা ইংলিশ আছে আমি ভুলে গেছি, মানে নিজের কথাকে নিজেকেই কন্ট্রাডিক্ট করছে। সেটা হলো, সে বলল 9 মাস আগে, অক্টোবর মানে 17 অক্টোবর মানে সে জুনে হয়েছে 2018, প্রায় 9 মাস আগে মহামান্য মানে তো প্রেসিডেন্ট, আর ওনারা প্রাইম মিনিস্টারকে কিন্তু স্যার বলে, এটা মনে রাখেন।
জি
তো ভিডিও ক্লিপে স্যার যে বলছিল, তো এখানে মহামান্য তাকে বলে দিয়েছে আপনাদের ভাইদের, আমার প্রধানমন্ত্রীর সাথে কথা হয়ে গেছে, আপনার ভাইদের ওগুলো সব ঠিকঠাক করে আপনাকে চিফ বানানো হবে, you relax. অতএব সে 9 মাস আগে পেয়ে গেছে সিগন্যাল।
জি,
এখন নাজিমুদ্দিনকে চার্জ করছে, নাজিমুদ্দিনের ওয়াইফ যদি বলেও থাকে, Nazimuddin is also my coursemate, এখন লেফটেন্যান্ট জেনারেল নাজিমুদ্দিনের ওয়াইফ যদি বলেও থাকে যে টেররিস্টের ভাই হচ্ছে, হ্যাঁ, তো সত্য কথা বলছে তো, তো নাজিমুদ্দিনকে চ্যালেঞ্জ করছে কেন? প্রেসিডেন্ট তাকে বলছে না 9 মাস আগে,
উনি ঠিক চ্যালেঞ্জ করেন না, উনি এখানে অনুযোগ করছেন।
হ্যাঁ, অনুযোগ বা করছে কেন? This is the standard of officer. আমাদের রাজনৈতিক যে আনফিট নেতা নেত্রীরা এমন করে দিয়েছে, আগে তো নেতাগুলো ছিল ফেতা, এখন অফিসার সেনাবাহিনী ধ্বংস করে দিচ্ছে এরা। মানে হবে না সেনাবাহিনী ধ্বংস, কিন্তু উপর লেভেলে এরকম যদি পচন ধরে, আপনি স্ট্যান্ডার্ড দেখেন how he টক্স, কিসের সাথে কোন বউ কি বলছে না বলছে। আরে তার ওয়াইফ বললে তো সত্য কথাই বলছে, তো প্রেসিডেন্টই তো তোকে বলছে তোর সন্ত্রাসী ভাইদেরকে ক্লিয়ার করে দিবেন, you'll become the chief.
এই ক্লিপটা থেকে একটি প্রশ্ন আমার মাথায় আছে, সেটি হচ্ছে আপনি দেখুন যে জেনারেল আজিজ বলছেন জেনারেল মাহফুজকে লোভ দেখাইছে,
হ্যাঁ,
মাহফুজকে লোভ দেখাইছে, লোভ দেখানো হয়েছে, অর্থাৎ তাকে হয়তো লোভ দেখিয়ে কিছু পারপাস সার্ভ করানো হয়েছে। পৃথিবীর সব রাষ্ট্রে এটা একটা চেনের মধ্য দিয়ে যায়, সবাই জানে যে কিভাবে কে কার থেকে কোয়ালিটি, কে কিভাবে আগাচ্ছে, সবকিছু জানে। তো একমাত্র বাংলাদেশেই আপনার মেজর পদ থেকেই আপনার পলিটিক্যাল বিবেচনা শুরু হয়। তো
না, এখন ক্যাপ্টেন নেওয়া হচ্ছে। এই যে জিয়া, ওকে তো মেজর থেকে কিলিং করতে করতে সব শত পিএইচডি ডক্টরেট নিয়ে নিয়ে এখন ব্রিগেডিয়ার হয়েছে, কিলিং ডক্টরেট আর কি। মেজর থেকে শুরু করেছে র্যাবে, ফুল কর্নেল পর্যন্ত। র্যাবে যেহেতু ব্রিগেডিয়ার নাই, আর্মির কোনো স্ট্যাটাস র্যাঙ্ক নাই, so he has been made brigadier, but ওখানে বসে সব আকাম করছে আর কি। যে পয়েন্ট আপনি তুললেন, ইন্ডিয়ার একটা উদাহরণ দিই আপনাকে, you'll be surprised. ইন্ডিয়ার জনগণ এবং সরকার জানে, ওই যে বললাম না জাপানের প্রধানমন্ত্রী কি বলেছিল, জনগণের আদেশ পালন করার মতো শারীরিক শক্তি আমার নাই। This is গণতন্ত্র। Same in India. ইন্ডিয়াতে আর যাই হোক, এখন কোনো গণ অভ্যুত্থান, কোনো মিলিটারি অভ্যুত্থান হয়নি ওই দেশে, কিন্তু সেই দেশ ওটাকে কি বলে, আর্ম ফোর্সেস ট্রাইব্যুনাল অ্যাক্ট 2007-এ করেছে, তারা পাশ করিয়েছে। কি? That ensures the human rights as well as ensures that the chain of command of the army and the judiciary system in the army is done properly. যেটা ব্রিটিশ আমলে, যেটা আমাদের এখনো চলতেছে, British system, colonial system, India করে ফেলেছে। কিন্তু যেখানে আমাদের গণতান্ত্রিক সরকারগুলো এসে করার কথা, they have not done it. আপনি চিন্তা করে দেখেন কি যে 2 বছর আগে এনডিটিভিতে হঠাৎ করে দেখতে পাচ্ছি সাম ফাদার is talking, যে তার মেয়ে এক ক্যাপ্টেন, সাম ব্রিগেডিয়ারের স্টাফ ক্যাপ্টেন, আমার কাছে আছে এটা, আমার পিএইচডি তে রেফার করেছি, স্টাফ ক্যাপ্টেন তাকে টাচ করেছে that brigadier, and কোনো অ্যাকশন হয়নি। ব্রিগেডিয়ার অ্যাকশন ক্যাপ্টেন কি নিবে? মিডিয়াতে তো চলে আসছে। কেননা ইন্ডিয়ার আর্মি ট্যাক্স পেয়ারদের টাকা চলে, এটা আর্মিও বোঝে, রাষ্ট্রও বোঝে, এবং সাথে সাথে অ্যাকশন হয়েছে, that brigadier had to face the punishment. আর আমাদের দেশে কি হয়েছে? ব্রিগেডিয়ার সেম এক স্টাফ ক্যাপ্টেন মেয়েকে টাচ করেছে বিএনপির আমলে, হি ওয়াজ স্যাকড, পরে নর্মাল রিটায়ারমেন্ট নিয়েছে, নিয়ে ঠিক এই সরকারের আমলে সে ভালো বুদ্ধিজীবী হয়ে গেছে এবং তাকে জেনারেল বানিয়েছে এই মাদার অফ মাফিয়া আমলে। You understand? So এই যদি হয় অবস্থা, আমার কথা হচ্ছে দেশ চলে জনগণের টাকায়, আর্মি চলে, পুলিশ, সবকিছু জনগণের টাকায়। এই না যে শুধু ইনকাম ট্যাক্স অফিসে রিটার্ন জমা দেয়। আপনি একটা পটল কিনলেও তো আপনি ট্যাক্স দিচ্ছেন, ভিএটি দিচ্ছেন, আমদানি করুক আর যাই করুক, সবকিছুতে ভিএটি আছে। একটা গরিব মানুষও কিন্তু ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকায় সবাই ভিআইপি হয়ে বসে আছে, আর আমরা অত্যাচারিত, নিপীড়িত।
তো কর্নেল শহীদ, আমরা আপনার বন্ধুর আরেকটা রেকর্ড যদি একটু শুনি।
আমার জন্য চিন্তা করলো যে মাননীয় যেটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আমি তোকে বলি যে দেখো, আমরা হলো কারোর সাথে কোনো ইয়েটা করবো না, তুমি কখনো কাউকে বুঝাইতে দিব না তুমি আরো বেশি পছন্দ করো, আরো বেশি অপছন্দ করো, এই জিনিস ইয়েটা করবো না। Will maintain everybody. একজনকে একটা দেশকে উনি হলো যে বিশ্বাস করে না এবং বলছে যে ওদের সাথে ডিপ্লোম্যাটিক থাকো। এই হলো যে ওনার ইয়াটা গাইডলাইন আমাকে দেওয়া।
মানে এটা বলছি, বাট তোমাকে তো এখন চাইবে কেন? যখন তিনটা বাসা একসাথে আছে, তিনটা বাসার খুব বন্ধুত্ব ছিল, এক বাসা জ্ঞান করে ফেলছে, সেই বাসা তো চাবে যে অন্য দুই বাসা তার সাথে থাকুক, তুমি না চাইলেও টানাটানি।
তো চাইবে, এটা তো চাইবি, এটা তো চাইবি
হ্যাঁ, সেটাই বলতেছি, টানাটানির মধ্যে পড়ে গেছি। এখন কি হবে আমার দেশ আমি জানি না।
না। সেটি এখন হলো আমাদের হলো যে বেস্ট যেটা হলো যে একদম চুপচাপ থাকা, neither this side or not that side. এটা একটা জিনিস হয়তো যে এখন যে এই জিনিসটা করতেছে, বুঝছস না, এখন জানি না দোস্ত, তো এটা তো দেখবো, বাট আমার কথা হলো যে আসলে মানে it is better to মানে রিমেন ভেরি কেয়ারফুল। তুই যে জিনিসটা বললো এখন প্রত্যেকটা
Yes, careful is very important. আমি এই জন্য বলতেছি। আবার এটাও যে বললাম না আরেকটা জিনিস, কেননা সে তো আমার ছাড়বে না, চেষ্টা করতেছে। হ্যাঁ, বলতেছে যে তোর সাথে নাকি ওই কাপড়ের হেভি রিলেশন এখনো আছে, জাস্ট কোনো কথাবার্তা যদি তোকে সাথে কথা বলে উল্টা পাল্টা কিছু বলি রেকর্ড করে শোনানো যায়, তাহলে তো একটা কাহিনী হয়ে যায়।
তো এই যে টেপটা, এই যে উনি যা বলতে চাচ্ছেন, আপনার আপনি কি সন্দেহ করছিলেন যে জেনারেল আজিজ আপনার কাছ থেকে কোনো কথা বের করে জেনারেল তারেককে এটি দিয়ে দিবে, রেকর্ড করে পৌঁছায় দিবে?
এটা তো হতেই পারে। সে আমার সাথে কথা বলেছে, একটা কারণ হতে পারে to get my support, I don't know what type of support, অথবা আমি যেন তার বিরুদ্ধে কথা না বলি, যা বল প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে বল, তারেক সিদ্দিকীর বিরুদ্ধে বল, আমাকে নিয়ে কিছু বলিস না। এর কারণ আছে, because সেনাবাহিনীতে আমি তো অত্যন্ত পরিচিত আলহামদুলিল্লাহ, এবং সৈনিকরা দল বেঁধে আমার কথাগুলো শুনে বা পড়ে যেগুলো লিখে দিই, এবং এটা তো রিপোর্ট হয়, সেনাপ্রধান সেই রিপোর্ট গুলো পায়, পেয়ে possibly he wanted to neutralize me. This is one of the reasons maybe that he called me, and the other reason is he has some bad intention maybe to get my support. And the other is the last one that I think that Tarek Siddiqui তাকে এমপ্লয় করেছে to mitigate. প্রধানমন্ত্রী তো বলেছে তাকে যে এটা সমাধান করো। প্রধানমন্ত্রী, I mean, তিনি তো চাচ্ছেন সমাধান করতে, তাকে তো বলেছে শহীদকে বলো কথা না বলতে। যদি এখানে আবার একটা ইমরান নামে একটা ফালতু একজনের নাম আসছে, forget about this, I don't want to touch upon this name.
পয়েন্ট is, সে মনে করেছে যদি আমি বলি হ্যাঁ দোস্ত একটা অভ্যুত্থানের ব্যবস্থা করে ফেল, আমি আছি, let us do something, এটা বলাতে এটা তো একটা সিরিয়াস একটা ক্রিমিনাল অ্যাক্ট। যেহেতু আমাকে এখান থেকে নিয়ে যেতে পারেনি, কম্প্রোমাইজও হচ্ছে না, সো ওরা চাচ্ছে যে যদি আপনার ই করতে পারে, টেপ করতে পারে, ব্রিটিশ সরকারকে দিবে। দেখেন he is poking the chief, his friend chief to take over, সাথে সাথে এখানে বেঁধে বাস পাঠায় দিবে, তারপরে আমাকে আর কথা বলবেন তো দূরের কথা, খুঁজেও পাবেন না। হ্যাঁ, ওই জন্য তো বসে আছে সবাই, ডাজন্ট ম্যাটার, মৃত্যু একদিন হবেই। বাট the point is, যেটা জিও স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট আসছে এখানে, এটা বোধ হয় ইয়ে ওই যে কি নাম জানি, ওই যে বললাম পরচুলা, ওই যে ফরেন মিনিস্টার একটা কথা বলেছিল, হ্যাঁ মমিনউদ্দিন, হ্যাঁ
মোমেন মন্ত্রী, জি, মোমেন, আব্দুল মোমেন।
হ্যাঁ ও হলো একটা কিছু, সে হলো আপনার চায়নাকে বলেছে আমাদের অর্থনৈতিক বন্ধু, সামথিং লাইক that, আর রক্তের সম্পর্ক ভারত। এই যে this is ultra vires to the constitution, সে যে কথাটা বলেছে কথার উপরে কিন্তু সুমোটো হওয়ার কথা, আর প্রধানমন্ত্রী তাকে স্যাক করার কথা, এই ধরনের কথা আমাদের কনস্টিটিউশনে নাই। কনস্টিটিউশনে ফরেন পলিসির ফার্স্ট ইন্ডিকেটর হচ্ছে যে friends to all, malaise to none, সবাই আমার বন্ধু, কেউ আমাদের শত্রু না, কারোর সাথে বৈরতা না। How could he say this things? একজনের রক্তের সম্পর্ক আর ওয়ার্ল্ডের বাকিরা কি সব শত্রু নাকি? এই দুইটা দেশের সম্পর্ক সে বললো, ওয়ার্ল্ডের বাকি দেশগুলো কি? এখন ভারত আমাদের, আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করবো, অনেকে অনেক কথা বলছেন সরকারের বিরুদ্ধে, অফকোর্স আমাদের সরকার যা করছে বিরুদ্ধে করে আমরা যেন আমাদের দেশটাকে শক্তিশালী করতে পারি, একটা শক্তিশালী গণতন্ত্র ভিত্তি দাঁড় করাতে পারি, আমরা যেন এর মধ্যে ধর্ম না নিয়ে আসি যে হিন্দু মুসলমান this that. আরে ভাই, আমাদের যারা যারা অত্যাচার করছে দেখতে পাচ্ছেন, তারেক সিদ্দিক কি হিন্দু না মুসলমান? সে কি মুসলমানের কাজ করছে? সে তো শয়তানের বাপ। তা আপনি হিন্দুর দোষ দিচ্ছেন কেন? প্রশ্ন হচ্ছে একটা প্রশাসন আছে, একটা যদি ভালো সেট আপ ডেমোক্রেটিক সিস্টেম থাকতো, আমরা যখন কোনো বিরুদ্ধে বলতে যাই, যখন হিন্দু মুসলমান খ্রিস্টান নিয়ে কথা বলবো, আমাদের স্পিরিটটা কিন্তু এই সুযোগটা নিয়ে নেবে কিন্তু এরা। তারপরে ভারতকে নিয়ে যদি আজে বাজে কথা বলি বা চায়নাকে নিয়ে বা পাকিস্তানকে নিয়ে, প্রয়োজন নাই তো। আমরা আমাদের শক্তিশালী করি, they will come as my friend, our friend and diplomatic. তাছাড়া ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, যুদ্ধে সাহায্য করেছে, ফাইন, কিন্তু এখানে একটা কথা আছে, এটা আমাকে বলতেই হবে, সেটা আমি ইন্ডিয়া ভারতের জনগণের জন্য বলছি। সেটা হলো যে এই যে 1969-এ হয়েছিল, যে মিসেস ইন্দিরা গান্ধী করেছিলেন, সেই রয়ের একজন অফিসার একটা বই লিখেছে, তার নাম হচ্ছে আর কে যাদব। ইউ দেখা যায়?
জি।
আর কে যাদব এই বইটা লিখেছেন। He is a retired royal officer. এখানে অনেক পাতার বই কিন্তু, প্রায় 400 পাতার। সে যে স্টেটমেন্টটা দিয়েছে, you'll be surprised to hear যে রয়ের যে সিরিয়াল অফ করাপশন এবং রকে জিজ্ঞেস করার কেউ নাই, পলিটিশিয়ানরা প্রশ্ন করতে পারবে না যদি প্রাইম মিনিস্টার চাই করতে পারে। সিরিয়ালি এই র সৃষ্টি হয়ে বা আইএসআই পাকিস্তানের, এগুলো কিন্তু ডিস্টেবিলাইজ করেছে এই রিজিয়নটাকে। কার স্বার্থে? তাদের কর্তৃ স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে না। এই র যে সৃষ্টি করেছে, মানে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সে তো তাকে বাঁচাতে পারেনি, যে সৃষ্টি করেছে তাকেই তো বাঁচাতে পারেনি। অতএব আপনারা বলুন, আমি ভারতীয় জনগণকে বলছি যে আমাদের একটা সম্পর্ক যে আছে স্বাধীনতার যুদ্ধে, জনগণের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে, জনগণের সাথে আমাদের লিঙ্কটা এস্টাবলিশ করতে হবে।
আমাদেরও বক্তব্য তাই যে ভারতের জনগণের সাথে আমরা বন্ধুত্ব চাই, ভারতের দাদাগিরি চাই না, ভারতের রয়্যাল ইন্টারফারেন্স আমরা চাই না, যেটি নিয়ে এখন অনেকে অভিযোগ তোলেন যে আমাদের প্রশাসনকে।
ভারতের আমি তো ডিজিএফআই বাদ দিয়ে দিচ্ছি, ডিজিএফআই যেভাবে আমাদের জান খারাপ করে ফেলতেছে, পলিটিক্স করতে দিচ্ছে না, তাই না? এই যে ইন্টেলিজেন্স গুলো তাদের নিজের কাজ না করে বদমাইশি কেন করে?
কর্নেল সাহেব, আমরা আপনার বন্ধু আরেকটা রেকর্ডে যাব, আমরা একটু শুনবো।
হলো সারা রাত্রি চিন্তা করছি, সকালবেলা ফজর নামাজ পড়ে I decided no, আমি বিশ্বাস করে ঠকবো কিন্তু অবিশ্বাস করে আমি ভুল করবো না। আমি ওকে
বললাম তো, তোর যার মা জীবিত থাকে তাকে ডাউন করা খুব কঠিন। মাদার is something, এটা তোদের জানা উচিত। আল্লাহ, রসুল, নবী, তারপরে মাদার। তো যাই হোক, আমি যেটা তোকে বলতেছি, যাই হোক, in due course of time in here, but point is দোস্ত, আর আমি যাই করেছি জীবনে for the persuasion of democracy is very simple. আমার রিসার্চ বলো যাই বলো, আমি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে হলো প্রতিবাদী, চাকরি হারাবো কেন, নরম থাকলেই তো পারতাম। তো যাই হোক, এখনো তো তারেক সিদ্দিকীর সাথে আমি গন্ডগোলের দরকার ছিল না। আমার 31 কোটি ক্যাশ টাকা, আমার একদম ট্যাক্স দেওয়া টাকা, তারপরে আমার সম্পদ, আমি তো আমার টাকাই আমি এনজয় করতে পারি তার সাথে কম্প্রোমাইজ করে। নো, আমার কবরে থুতু দিবে মানুষ, ওগুলো নিয়ে কবরে যাবো নাকি আমি? আমার বাচ্চাদের থুতু দিবে, তোর বাপ অন্যায়কারীর সাথে নিজের সম্পদের জন্য কম্প্রোমাইজ করছে। This cannot happen. But তারপরেও you could have told her যে স্যার আপনি তো শহীদের বিষয়টা সলভ করার অর্ডার দিতে পারেন টু তারেক সিদ্দিক। এটা এই গ্যাপে হয়তো বলে ফেলতে পারতি। হ্যাঁ,
না দোস্ত, দোস্ত শোন একটা জিনিস, আমি যেটা হলো ইয়েটাকে করলাম, কারণ এদের হচ্ছে কি হচ্ছে যে ফ্যামিলি ইয়েটা কারণ অনেক কিছুতে এগুলো তো এই জিনিসটা হলো যে মানে শিলট ইয়াতে বুঝছস না, এই জিনিসটা সে এটা তোমার একটা থাকে।
হুম হুম আমি তোকে বলতেছি একটা কথা, আমি আল্লাহ সামনে সন্ধ্যা একটু পরে মাগরিবের নামাজ, আমি একটা দোয়া কালাম পড়তেছি, তো এটার জন্য আমার অনেক কাজ হচ্ছে না, বক্তব্য দিতে পারছি না।
হুম হুম আচ্ছা,
এটা শেষ হবে ইনশাল্লাহ। আমি টাইম না নামাবো তারে, if need be that lady for the interest of the nation, টেনে নামানো হবে, জাস্ট ওয়েট। আর কিছু বললাম না। I have given them time. Tarique তো কিছুই না এখন। Now she should think about herself.
না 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 না, যাক ইয়েটাকে কইস না দোস্ত, ঠিক আছে। ওই মাঝে মাঝে কিছু করলে না না না, শোন শোন,
না দেখি আমরা করবে তো আল্লাহ, কবে করবে। হ্যাঁ,
ওই যাই আছে, কারণ এখন হবে কি ওর বিরুদ্ধে ইয়াতে যদি আমার বিরুদ্ধে কিছু না লেখা তাহলে ওরা ভাবে কি ওর সাথে এটা।
না না, আমি যখন বলবো তোমার বিরুদ্ধেও থাকবে, তোমার বিরুদ্ধেও থাকবে ট্যাক্টফুলি।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সেটাই
হ্যাঁ, তোমার বিরুদ্ধে আছে তো, ওই যে গত কয়েকটা তো দেখতেছো তো, because they call me from বিভিন্ন দেশে টেশে আছে। আমি প্লিজ তোমরা ব্যাক কলের মতো ওইগুলো লিখতেছো না, we are not writing, don't teach me, but it should be objective. যদি ঠিক থাকে তো you should understand. একজন চলে গেলে আর পারা যাবে না, এটাই।
ঠিক আছে। হুম হুম ওকে, আচ্ছা ঠিক আছে, ভালো, ভালো থাক, ভালো থাক, okay,
Don't bother, আমি তো তোমার বিরুদ্ধে বলতেছি, বাট তারেক তো is nothing now, ওই হারামজাদা তো নাথিং, she won't stay also ইনশাআল্লাহ। ভালো থাকিস। Okay, thank you for information.
তো colonel shahid, আপনার বন্ধু চায় যে আপনি তার বিরুদ্ধে লেখেন। বিষয়টা আমার কানে খুব লেগেছে যে সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে বলেছেন যে আপনার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, আবার আপনাকে বলছেন যে আপনি যেন তার বিরুদ্ধে লেখেন, তাহলে তাকে সন্দেহ করবে। এখানে গেমটা কি?
তখন বলে যে তোমার এই যে ইয়ে আছে না, তোমার কোর্সমেট শহীদ, তারপরে ইমরান, ওরা দুজনকে লন্ডনে থাকে না, এগুলো এই ম্যাক্সিমাম লন্ডন থেকে লেখা হচ্ছে। আচ্ছা, তখন আমি বললাম যে স্যার হ্যাঁ ওরা আমার কোর্স পাশে, কিন্তু আমার ওদের সাথে তো আমার কোনো যোগাযোগ নেই। কারণ এখন হবে কি ওর বিরুদ্ধে ইয়াতে যদি আমার বিরুদ্ধে কিছু না লেখা তাহলে ওরা ভাবে কি ওর সাথে এটা।
না না, আমি যখন বলবো তোমার বিরুদ্ধেও থাকবে, তোমার বিরুদ্ধেও থাকবে ট্যাক্টফুলি।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সেটাই।
হ্যাঁ, তোমার বিরুদ্ধে আছে তো, ওই যে গত কয়েকটা তো দেখতেছো তো, ওই যে গেম আমি যেটা বললাম, ওই যে দেখেন এদিকে কিন্তু প্রধানমন্ত্রী তাকে বলেছে কিন্তু সলভ করতে, বলেছে, বলেছে না যে শহীদদের এটা বন্ধ করো, ইমরান টিমরান কি সব বললো তো, বলেছে তো।
জি।
আমি তাকে বললাম যে you should tell her to order Tarek Siddique and all to solve the issue judiciously. Then সে বলতেছে, বললো বুঝতে পারছেন তো যে সবই তো আত্মীয় স্বজন, কাউকে টাচ করতে চায় না।
Then I became annoyed যে তাকে টেনে নামানো হবে। Of course, and I fight for democracy. Authoritarian গভর্নমেন্টদেরকে বা মাদার অফ মাফিয়া বলেন আর ফাদার অফ মাফিয়াস বলেন, তাদেরকে জনগণ টেনেই নামায়। এখন জনগণ টানতে যাচ্ছে না কেন? এরকম টানাটানি আগেও করেছে, রক্ত দিয়েছে 71-এ, কিন্তু কনস্টিটিউশন ছিল না জনগণের সামনে যে রক্ত দেওয়ার পরে কি হবে। কনস্টিটিউশন হয়েছে, তারপরে কনস্টিটিউশন লেখা হয়েছে জনগণের কনসেন্ট ছাড়া, তারপরে পার্লামেন্ট ইলেকশন হয়েছে।